আগামী দিন আমরা বাধ্য হবে তাদের প্রতি আমরা কথা কইতে, রুডো নামতে, রুডো নামবে মানুষ, অপেক্ষা থাকুন, কিছুদিন অপেক্ষা থাকুন। পূজার আগে যদি দুজনের বহিষ্কার না করে আমরা মাঠে নামবো।
জন্য টাকা দিছি বিজন করে।
কত টাকা দিছেন?
বিজন করে 3 লক্ষ টাকা দিছি আমি।
কিসের চাকরি?
রেল দপ্তরে।
কার লিগা চাকরিটা কার?
আমার ছেলের লেগে।
আচ্ছা, কি কইয়া নিছিল?
কইছে তো চাকরি দিব, চাকরি 100% হইয়া দিব গা। কাঠমাটো দিয়া লইছে, কাঠমাটো মনে হয় মোবাইলে সোবাইলে আছে।
কি কাঠ?
চাকরি সিউড়ি কাঠ একটা দিছে।
আচ্ছা,
23 বিধানসভার পরই এই 16-17 মাসের ভিতরেই সে প্রায় 1 কোটি টাকা দিয়ে সে একটা বাড়ি করছে। আসলে আমরা গোলাবাড়িবাসী জানতাম, কিন্তু এই 3 কোটি টাকা যে কোথেকে আইলো, তার আয়ের উৎস কিছু নাই। কিন্তু এটার লগে যুক্ত আছে সে এই ড্রাগস বেচে এবং মদের যে কারখানা যত এটার থেকে মানে হাফতা খায় এবং জুয়া খেলার থেকে খায়, গরু গাড়ির ভিতরে আটকে সেটা এই হাজার হাজার টাকা গরু গাড়ির মানুষের থেকে টাকা গেছে। এরপরে যে রেলওয়ে দপ্তর থেকে 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকা করে লইছে। সাধারণ মানুষ থেকে, অনেক মানুষ থেকে এইভাবে টাকা পয়সা নিয়ে সেই বাড়ি ঘর করতেছে। আর এই মানুষের লালন খালি আজকে না কালকা এইভাবে মানে চাকরি দিব করে ঘুরায়।
আমারই পাড়া প্রতিবেশী দুই তিনজন পরিবার আছে, আমার দ্বারা এই খবর আছে। মানে চাকরির বিনিময়ে তাহলে অনেক টাকা নিচ্ছে, রেলের চাকরি দিব কয়েছে।
কত টাকা করে নিচ্ছে কিছু জানেন কি?
অনেকে 3 লাখ, অনেকে 50,000, অনেকের থেকে 2.5 লক্ষ, অনেকের থেকে 2 লক্ষ, প্রচুর পরিমাণে টাকা তুলছে চাকরি দিব কে।
চাকরি দিছিনি?
না, এখন পর্যন্ত কিছু কোনো মানুষের চাকরি দেওয়া হয় না।
এই টাকা দিয়ে কি বিল্ডিং তুলছে মনে করেন?
এই টাকা ছাড়া কি করে তুলবো বিল্ডিং? ওনার কাজ কি? ওনার তো কোনো এমন কোনো আমরার মতন দিন মজুরি কাজ করে না, না কোনো চাকরি নাই বাড়িতে। যারা নাকি 1 লক্ষ টাকা বেতন পা রিটার্ন বয়সে, এরা এইসব বিল্ডিং তুলতে পারে না। তাহলে চাকরির বিনিময়ে প্লাস বাড়ির কোনো অর্থ নাই, জাসকুদ্দুর একটা পুকুর ওইটাও সরকার দিয়েছে। তাহলে তাহলে এই তিনতলা বিল্ডিং আপনার এই 12-14 বাই পিলার দিয়ে সেটা একমাত্র যারা এই বিল্ডিং পাঁচতলা ছয়তলা বিল্ডিং ইঞ্জিনিয়াররা এরাই করতে পারবো যে এই বিল্ডিং করতে গিয়ে সেটা কত টাকা লাগে।
তবে কি মন্ত্রীর হাত ধরে দুর্নীতির আতুর ঘর তৈরি করছে?
বিকাশ দেববর্মার কথা তো কইই নাই। 18-17-তে 23-এ নির্বাচনে তাহলে মন্ত্রী হওয়ার পরে এই মানুষের বাড়ি উঠানে উঠানে গিয়ে সেটা ভিক্ষা, মা বাবা ভিক্ষা খুঁজছে, তাহলে তখন দেহই পাওয়া গেছে না। বিকাশ দেববর্মার হাত ধরে, বিকাশ দেববর্মা হাত ধরবো কে করে? বিকাশ দেববর্মা তো নিচে খুব দুর্নীতি কালাঙ্কারি করে রয়েছে। এটা আমার বিষয়, আমার করার বিষয় না, মানুষ দেখতেছে, এই এলাকার লোক, এই ত্রিপুরা রাজ্যের লোক দেখতেছে তো তাদের যে কি কি পরিস্থিতি আছে এখন।
তাই বাড়ির বাউন্ডারি কাজের থেকে ধরে মানুষ খুব দুঃখ, আগামী দিন খুব আয়ের দিন ভালো যায় আয় না, খুব খারাপ হইতাছে। তা 29 কৃষ্ণপুর আমি মুখ্যমন্ত্রীর দ্বারা এই বার্তাটা দিতাম চাই, আমার মাননীয় মুখ্যমন্ত্রী Manik Shah এটা ইমিডিয়েটলি সঠিক যদি নির্ণয় না করে এই কৃষ্ণপুরের সম্বন্ধে আগামী দিন খুব খারাপ অবস্থা হয়ে দাঁড়াবে। আমি
এটা আতুরঘর করছে মানে কৃষ্ণপুরের তো পরিস্থিতি তো মানে ভয়াবহ দাঁড়ায় গেছে এখন। দোকান ফাটে যখন যায়, এই হাজার হাজার মানুষ দোকান ফাটে বয়, দোকান ফাটে খালি কৃষ্ণপুর সম্বন্ধে এক বিজন কর, খালি বিজন কর, খালি বিকাশ দেববর্মারে বিক্রি করে সে নাম বেচা, এই নামে
মানে সাধারণ মানুষ এক প্রকার খুবই ফুসছে।
খুবই মানে পুরা কৃষ্ণপুর লইয়া লাগছে।
সারা ত্রিপুরা রাজ্যে কোনো বিধানসভার মধ্যে তো আমরা এমন দেখি না। আমরা বিধানসভাটার মধ্যে কিতা শুরু হয়েছে এটা? আমরা এখানে খালি একজন লোকের নাম, একজন লোকের নাম, এই লোকটাই সবকিছু যা হইয়া লাভ যায়। এটা মানুষের তো কোনো কিছু উপকার করার ধারে কাছেও নাই।
লোকটাকে?
লোকটার নাম হলো, আপনারা এই নিশ্চয়ই শুনছেন, খুবই কমন নাম বর্তমানে, মন্ত্রীর কাছের লোক, উনি হচ্ছেন বিজন কর। আমরা দেখেন, আমরা সাধারণ মানুষ, আমরা কিতা কমু? তবে আমরা তো জানি যে একজন লোক যদি এক টাকা তার সাইডে ফাইডে যদি তাহে এ অত কিছু পাওয়া যায়। আমরা এখানে রাজ্য নেতৃত্বরা বয়ে কিতা করতেছে এটা তো আমরা জানা নাই। তারা কি আসলে কি তারাও কি বন্ধক টন্ডক পানি, এটা তো আমরা জানি না।